বাবা নিজের ছেলের সাথে দেখা করতে শহরে এলো। গিয়ে দেখলো তার ছেলের সাথে একটা সুন্দরী মেয়েও থাকে। রাতে তিনজন যখন একসাথে ডিনার টেবিলে বসলো, বাবা জিজ্ঞেস করলো, তোর সাথে এই মেয়েটা কে রে? ছেলে বলল, বাবা ও আমার রুম পার্টনার, আমার সাথে থাকে। তুমি এটা নিয়ে কি ভাবতাছো এটা আমি জানি, কিন্তু আমাদের দুজনের মধ্যে সেরকম কোনো সম্পর্ক নেই। আমাদের দুজনের আলাদা আলাদা বেড, আমরা দুইজন শুধু ভালো বন্ধু। বাপ বলল, আচ্ছা ঠিক আছে। পরের দিন বাপ নিজের গ্রামে চলে গেল। এক সপ্তাহ পর মেয়েটি ছেলেটিকে বলল, শোনো, গত রবিবার তোমার বাবা যে প্লেটে ডিনার করেছিলেন ওই প্লেটটা খুঁজে পাচ্ছি না। আমার সন্দেহ তোমার বাবাই ওইটা নিয়ে গেছেন। ছেলেটি রেগে গিয়ে বলল, সেটা এসব কি কথা, তুমি আমার বাবাকে চোর বলছো? মেয়েটি বলল, তা না, কিন্তু তুমি একবার তোমার বাবাকে জিজ্ঞেস করে দেখো, জিজ্ঞেস করতে আপত্তি কিসের? ছেলেটি বলল, ওকে আমি জিজ্ঞেস করব। পরদিন ছেলে বাপকে একটা ইমেল পাঠালো, তাতে লিখলো, আমি এটা বলছি না যে তুমি আমাদের বাসার প্লেট চুরি করে নিয়ে গেছো, অথবা এটাও বলছি না যে তুমি প্লেটটা নিয়ে যাওনি। মানে যদি ভুলবশত প্লেটটা নিয়ে গিয়ে থাকো তাহলে প্লেটটা ফিরিয়ে দিয়ে যেও, ওইটা ওই মেয়েটির খুব পছন্দের প্লেট। ইতি তোমার ছেলে। এক ঘন্টা পরই বাবার জবাব এলো, আমি এটা বলছি না যে তোর রুম পার্টনার রাতে তোর সাথে ঘুমায়, আবার এটাও বলছি না যে ওই মেয়েটি রাতে তোর সাথে ঘুমায় না। তবে ওই মেয়েটি যদি পুরো সপ্তাহের মধ্যে একবারও তার নিজের রুমে নিজের বেডে শুতে যেত, তাহলে ওর বালিশের নিচেই সে তার প্লেটটি পেয়ে যেত, কারণ প্লেটটা আমি ওইখানেই লুকিয়ে এসেছি। ইতি তোর বাপ।